এবার প্রশ্নোত্তর পর্ব। আজকে প্রথমে অর্ণির প্রশ্ন। অর্ণি বলো তো, সতেরো থেকে চার বাদ দিলে তেরো হয়, আর কি বাদ দিলে তেরো হয়?
দন্তের স বাদ
ধন্যবাদ। দ্বিতীয় প্রশ্ন, নিরানব্বই থেকে নয় বাদ দিলে নব্বই হয়, আর কি বাদ দিলে নব্বই হয়?
মীরা বাদ।
আচ্ছা, ধন্যবাদ। পঁয়ত্রিশ থেকে পাঁচ বাদ দিলে তিরিশ হয়, আর কি বাদ দিলে তিরিশ হয়?
পয় বাদ দেবী।
গুলু গুলু সোনাটা। এবার মেধার প্রশ্ন, ষাট থেকে ষাট বাদ দিলে কখন উনষাট হয়?
সময়ের ক্ষেত্রে ষাট মিনিট থেকে ষাট সেকেন্ড বাদ দিলে উনষাট হয়।
ধন্যবাদ। আটানব্বই টাকা কেজি হলে হাফ কেজির দাম কত?
পঁয়তাল্লিশ টাকা, কারণ খাওয়ার আটা নব্বই টাকা কেজি।
আচ্ছা, দশ কেজি গম থেকে সাড়ে ছয় কেজি খেয়ে ফেললে কয় কেজি থাকে?
চার কেজি, কারণ গরুর সার খেয়েছে ছয় কেজি।
ধন্যবাদ।